যদি কেউ নিন্দুক থেকে থাকেন, তারা বলেন যে আপনাকে দেখে ফেক মনে হয়, আপনি কিভাবে নেন এই কথাটা?
না না, ব্যোমকেশ করবো না, সবাই ব্যোমকেশ, এটা বাট এটা হয় নাকি? ব্যোমকেশ আমি করবো না, এটা ভুল, ভালো লাগেনি, আমি করবো, ভুল হয়েছে। কেউ কখনোই এই পৃথিবীতে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠির হতে পারেনি, তাকে পলিটিক্স করতে হবে। আমি কৃষ্ণ থেকে আরম্ভ করে সবাই পলিটিক্স করেছে। আমায় Srijit Mukherji ফোন করলে আমি বললাম আমি করবো না, কিন্তু তারপরে সৃজিত কী খবর, কেমন আছো, সাপ টাপ নিয়ে কী আরম্ভ করেছি।
হুম
আমি নিজে একটা ছবি করে নিজের ছবিটা যদি বলতে পারি Ganesh Talkies জঘন্য হয়েছে, না বললে দর্শক মারবে।
হুম।
একটা নায়ক কেন বাসে চড়ছে না আমি বলুন, ট্রামে চড়ছে না, আচ্ছা ট্রামটা স্লো, ঠিক আছে, সারাক্ষণ সবাই উবেরে চড়ে।
পার্ক স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে যদি এক এক করে বেলা বোস, মালা আর প্রিয় বন্ধু জয়িতা আজমা চৌধুরীর সাথে দেখা হয়, তাহলে তাদেরকে কি বলবেন?
আমিও কিছু লোককে মিমিক করতে ভালো লাগে, আমি যাদের করবো তারা আমায় পাঠ দেবে না, রাগ করে যাবে।
যেমন? না না, পাট আপনাকে দেবে না, এত সাহস কারণ নেই,
তারা প্রচণ্ড সিনিয়র, না না, তারা প্রচণ্ড সিনিয়র, তারা প্রচণ্ড সিনিয়র।
আপনি তো অভিনেতা।
আমি ভীষণ ভালো মিমিক করতে পারি সত্যি সত্যি। যা বুদ্ধবাবু আমায় ডেকে বলতেন না তুমি মিমিক করো, বুদ্ধদেব দাশগুপ্তকে ভীষণ ভালো করতে পারি, অপর্ণা সেনকে আরও বেটার করতে পারি, কিন্তু করলে রিনাদি খুব রেগে যাবে।
না না, রাখবেন না, রিনাদি আপনার উপর রাখতেই পারেন না, প্লিজ এক লাইন।
আমি না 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 আমি করতে পারবো না রিনাদি, না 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 কিছুতেই করবো না। আমি করতে পারি, আমি অনেককে মিমিক করতে পারি, কিন্তু সেটা করবো না, এখন বয়স হয়ে গেছে, অল্প বয়স হলে আমি এক্ষুনি করে দিতাম, কিন্তু আমিও খুব ভালো মিমিক করতে পারি।
কিন্তু আপনার ভাবনা চিন্তা তো এক আছে, বয়স হয়ে গেল, আপনি তো আপনার জায়গায় আছেন।
না হ্যাঁ, আমার জায়গায় মানে আমাকে I will continue doing my thing, মানে আমি চট করে চেষ্টা করি এবং নিজের, দেখুন একটা জিনিস হচ্ছে যে ভুল যদি আমি করে থাকি, ভুলটাকে যদি না স্বীকার করি, আমার ধারণা আমার শ্রোতা বা দর্শক আমি হারাবো, মানে আমি হারিয়ে ফেলবো।
হুম হুম হুম
সো আমার নিজের লাভের জন্য, সেই বুদ্ধিমান দর্শকের জন্য, বা সেই আমার শ্রোতারা বুদ্ধিমান বা দর্শক মোটামুটি আমার মনে হয় 60% বুদ্ধিমান এবং সেন্সিটিভ, তাদের যদি আমি বোঝাতে চাই আমি ব্যোমকেশটা ঠিক করেছি, তার বাজে Madly Bangali অনেক বেটার করেছে, তারা না বলবে আমি মিথ্যে কথা বলছি।
হুম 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 হুম
সো সেই শ্রোতা বা দর্শকের কাছে আমি কিছুতেই বলতে পারবো না, বা আমাকে একটা যুক্তি দিয়ে লজিক্যালি বোঝাতে হবে যে হ্যাঁ করে ফেলেছি সেই সময়, প্লিজ কিছু মনে করবেন না, কিন্তু ডিটেকটিভ গল্প আমার ভালো লাগে।
হুম।
সেই দর্শকই আমায় বলে হ্যাঁ ডিটেকটিভ গল্প নিয়ে তো কথা হচ্ছে না, ব্যোমকেশটা আপনি করতে গেলেন কেন, বা এই কন্টিনিউয়াস করছেন কেন, একটু থামান না। না না ব্যোমকেশ করবো না, সবাই ব্যোমকেশ, এটা বাট এটা হয় নাকি, ব্যোমকেশ আমি করবো না, এটা ভুল, ভালো লাগেনি, আমি করবো, ভুল হয়েছে, অনেক কিছুই ভুল হয় মানুষের, ভুলটা তো স্বীকার করতে হবে। ভুল হয়েছে বলেই তো আমি ঠিকটা পাচ্ছি, আমি বুঝতে পারছি ভুল হয়েছে বলেই তো আমি আবার আর ফিরে ফাইনালি ভালোবাসা আমার স্টাইলে আমি ছবি করতে ফেরার চেষ্টা করলাম।
দিয়ে তারপরে হয়তো আমি চালচিত্র এখন এসে পৌঁছলাম। এইবার চালচিত্র এখন ভাল লাগছে লোকে, পরের ছবিটা Mrinal Sen এর মাঝ বয়সী আর আমার মাঝ বয়সী, হ্যাঁ হ্যাঁ মোটামুটি আর একটা অঞ্জন দত্তকে খোঁজ, টেকো Anjan Dutta আর Mrinal Sen, এইটা নিয়ে আর একটা গল্প। এটা কেন করবো আমি? করবো না। এই যে তিন চারজন মানুষ একসঙ্গেই থাকতে পারে, এরকম কিছু একটা অ্যাডভেঞ্চারাস একটা ইন্টারেস্টিং জিনিস আমি হয়তো করবো, যেটা মুখের কথা নয়।
হুম হুম হুম
আমি বললাম আজকে যে এ কেউ ভালোবাসতে পারে, ওকেও ভালোবাসতে পারে, ওকেও ভালোবাসতে পারে, তার মধ্যে কোনো খারাপ কিছু হচ্ছে না, অসভ্যতা হচ্ছে না, কি খুব নর্মালি ন্যাচারালি হচ্ছে। এরম ধরনের জিনিস একটা করলে ভালো হয় বলে আমার মনে হচ্ছে। এবং একটা জিনিস আমি আবিষ্কার করেছি, অল্প টাকায় নিজের টাকায় করলে বেস্ট, কেউ কোনো প্রশ্ন করবে না এবং তার একটা অডিয়েন্স আছে, ডেফিনেটলি তারা দেখবে।
হুম
সুতরাং এটাকেই এ মডেল হিসেবে ফলো করো। কিন্তু এক্ষুনি নয়, এক্ষুনি আমি একটা থিয়েটার করতে যাচ্ছি।
হুম
আমি আর ওইটা আমার কখনোই ছিল না যে পরের পর পরের পর ছবি করতে হয়ে যাবে। এটা তখনই আসে যখন মানুষ ইনসিকিওর থাকে, যে আমার মুখ দেখছে না লোকে, তো লোকে ভুলে যাবে।
হুম হুম
কেউ ভুলে যাবে না। যদি মুখের কোনো দাম থেকে থাকে বা লোকের কাছে কোনো দাম থেকে থাকে, ঠিকই তারা এসে বলবে যে আপনি করবেন একটা কাজ।
হুম
কিন্তু রোজ রেগুলার বেসিসে মুখ দেখালে লোকের মুখ দাম থেকে, রোজ আমার আমাকে নিয়ে একটা নিউজ যদি হয়, সেটা মানে সেটা হেল্প করবে না।
হুম
হ্যাঁ, রোজ নিউজ হচ্ছে ভালো, রোজ আমাকে নিয়ে ভালো কাজ করেছি, সবাই ভালো বলছে, কিছুই করছি না তাও নিউজ হচ্ছে পরের পর পরের পর পরের পর, এটা একটা ওটা একটা এটা একটা ওটা একটা। এটা হচ্ছে because the need for money, মানে টাকাটা তার রোজগারের জন্য করতে সে বাধ্য হচ্ছে।
হুম
Not that খানিকটা ইনসিকিউরিটি, খানিকটা রোজগার, কারণ টাকাটা বেড়ে গেছে। নিশ্চয়ই সবাই সবাই ফিটা বাড়িয়েছে, কিন্তু is it in proportion to আমাদের দেশের যা খরচাপাতি, ইন প্রপোর্শন টু that বেড়েছে কি?
হুম
মানে আমাদের ফিসগুলো কি আমরা ততটাই নিচ্ছি যতটাই এই ইন্ডাস্ট্রি দিতে পারে, ফেরত দিতে পারে? 250টা হল, 3টে ওটিটি প্ল্যাটফর্ম, একটা স্যাটেলাইট কি দুটো স্যাটেলাইট দিয়ে কি ফেরত আসবে টাকাটা? আমার কাছে Mrinal Sen এর একটা কথা খুব জরুরি, কম বাজেটে কাজ করতে হবে। কম বাজেট হলেই সে ভালো ছবি করতে পারবে বলে আমার ধারণা।
হুম
কেউ যদি মনে করেন বেশি বাজেটে ভালো ছবি হবে, তার গণতান্ত্রিক অধিকার আছে। অবভিয়াসলি আমি ইন্ডিভিজুয়ালি বিশ্বাস করি, তার একটা ইন্ডিভিজুয়াল বক্তব্য থাকতেই পারে যে আমি বেশি বাজেটে করবো, বাজেটটা বাড়াবো, সবাইকে বেশি রোজগার দেবো, ভেরি গুড, আমার পক্ষে সম্ভব নয়।
হুম হুম।
বাট সেটা করতে গিয়ে সে যেন এমন কিছু না করে ফেলে যেটা সিনেমাকে আবার পিছিয়ে দিল।
এই মুহূর্তে সুপারস্টার আছে ইন্ডাস্ট্রিতে মনে করেন?
মানে কিছু লোক তো আছে, কিছু লোকের বিক্রি
দেবজিৎ পরবর্তী যদি বলি, সেক্ষেত্রে আর সুপারস্টার তো তৈরি হয়নি।
সুপারস্টারের দরকার একটা মুখ বা একটা লোক যাকে দিয়ে বিক্রি হবে, ছবি বিক্রি হবে, সেইটা তো আমাদের দরকার। মানে যে মোটামুটিভাবে বিক্রি করে দিতে পারবে, আমাদের খানিকটা দায়টা নিতে পারবে। সব কন্টেন্ট, আরে কন্টেন্ট দিয়ে কতক্ষণ চালাবো, আমরা কন্টেন্টে পাচ্ছি না।
আপনি ছবি করবেন কখনো সুপারস্টারদের নিয়ে?
না না না, আমার ছবি তো, আমি তো বলছি আমি অল্প টাকায় ছবি করব, নতুনদের নিয়ে ছবি করব এবং নতুনদের নিয়ে আসবো এবং নতুনরা আস্তে আস্তে পরিচিত হবে।
জিৎ, দেব, আবির চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, এনাদের নিয়ে আপনি কাজ করেছেন, এদের ছবিতে নেওয়ার কোনো প্ল্যান?
না এখন তো ওরা, এখন আমি চেষ্টা, এখন ওরা তো নাম করে গেছে, ঠিক আছে, অ্যান্ড they আর ভালো, সবাই ভালো, গ্রেট অ্যাক্টার্স, মানে গ্রেট না হলেও গুড অ্যাক্টার্স। কিন্তু আমি যে ধরনের কাজ করতে চাইছি, আমি অল্প টাকায় আমি কি করে অ্যাফোর্ড করতে পারবো না ওদের।
না, আপনার সাথে যোগাযোগ আছে এনাদের, আপনি কথা বলেন?
হ্যাঁ, এ কি কথা বলবো না কেন, আমার সাথে সবার যোগাযোগ আছে। আমায় Srijit Mukherji ফোন করলে আমি বললাম আমি করবো না, কিন্তু তারপরে সৃজিত কি খবর, কেমন আছো, সাপ টাপ নিয়ে কি আরম্ভ করেছি, আমার সঙ্গে সবার যোগাযোগ, সবার সঙ্গে ভালো সৎ ব্যবহার আছে। এবং কেন যে বাজারে এটা রটানো হয় যে আমার সঙ্গে সবাই ঝগড়া, ঝগড়া হয়তো আমার সঙ্গে তা না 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 না, এই যে আমি বললাম না সৃজিতের সঙ্গে আমার 10টা ছবি রিফিউজ করছি, এই কথাটাতে মনে হয় তাহলে এই Anjan Dutta সৃজিতের সঙ্গে কাজ করতে চায় না, মোটেই না।
না, একটা মান অভিমান ছিল ডেফিনেটলি।
হ্যাঁ, অনেকগুলোবার এসছি, আমি করবো না বলেছি, আবার আসবে আবারও বলবো করবো না, কালকে এলেও বলবো করবো না। এই যে আমি বলছি না, এইটাই মিম হয়ে যাবে। কিন্তু তার সঙ্গে যে যখন তখন আমায় ফোন করছে, আর আমি 10 বার ফোন করলে ফোন তুলছে না, তারপর হ্যাঁ বলো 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 আমি ব্যস্ত ছিলাম, এইটা তো এখনও আছে। সেই গল্পটা কেউ কেন বলছে না যে এরা এখনও সেই যোগাযোগটা আছে, এরা এখনও মিট করে, এরা এখনও ঝগড়া করে, এখনও পরস্পরকে ভালোবাসে। সেটা Arindam Sil হোক, সেটা Srijit Mukherji হোক, সেটা যেই হোক, Mainak Bhaumik হোক, এখনও সেটা আছে। আমি কেন সেটা অস্বীকার করবো? Parambrata ডাকলেই আমি কাজ করেছি। আমি বিবেকানন্দ বলছি না নিজেকে যে আমার রামকৃষ্ণ, বাট সামহাও আমি যদি বলি যে আমি ব্যক্তিকে প্রাধান্য দিই, তাহলে ব্যক্তিকে বিশ্বাস করি, তাহলে আমি দল তৈরি করবো কেন?
হুম হুম
আমি যে যার মতন যে যা করছে সেটাকে অ্যাকসেপ্ট করবো, তাকেও অ্যাকসেপ্ট করতে হবে যে না এটা আমার ভালো, অঞ্জনদার ভাল লাগেনি।
হুম হুম
আমি নিজে একটা ছবি করে নিজের ছবিটা যদি বলতে পারি Ganesh Talkies জঘন্য হয়েছে, না বললে দর্শক মারবে, আমার দর্শক মারছে আমাকে, কেন মারছে?
হুম।
আমি বলেছি ভালো হয়েছে বলে। ইমা এ কি, আমার দর্শকরা বুদ্ধিমান বলে আপনি বললেন এটা আপনার Ganesh Talkies জঘন্য একটা ছবি, মানে সরি ভুল হয়ে গেছে, করেছি টাকার জন্য, টাকার আপনার এত কিসের দরকার? এই যদি আমার ব্যক্তিগত জীবনের অবস্থা হয়, তাহলে আমি অন্য আর একটা লোকের ছবিতে কাজ করে বলবো না কেন আমার ছবিটা ভালো লাগেনি। মানে Ganesh Talkies যারা প্রডিউস করেছে তারা they were very upset, they were very upset. সেটা আমায় ফেস করতেই হবে। রিলায়েন্স আমার কাছে পরের দিনই মিষ্টি পাঠায়নি, আরে বলেছেন রিলায়েন্স বলেছে।
যারা সাকসেস হয়েছে, নিজের টাকাটা আস্তে আস্তে ফিরে আসবে বাড়িতে, আমাদের যে খরচা করেছি আমরা, এর থেকে কনফিডেন্স পেয়ে হয়তো আমি বলছি। আজকে যদি আমার একটা ফেলিয়ার হতো, আমি কি এত খোলাখুলিভাবে এত কথা বলতে পারতাম?
হুম।
এটাও ঠিক, এটাও আমি স্বীকার করে নিতে হচ্ছে। আজকে আমার সাকসেস এসছে বলে আমি বলতে পারছি। তো চেষ্টা করব সাকসেস না পাওয়ার পরও বলতে পারা।
আর নতুন পরিচালকদের মধ্যে কার ওপর আস্থা রাখেন?
সবাইয়ের উপরই আমি আস্থা রাখি, কারণ আস্থা কেন হবে না? দেবালয়ের ছবিটা চলেনি, কিন্তু দেবালয় একটা অন্যরকম জিনিস করার চেষ্টা করেছে,
হুম।
হয়নি কি ঠিক, আরেকটু ঠিকঠাক করে হয়তো প্রডিউসার ডিরেক্টর মিলে যদি আরেকটু বসে ঠিক করে, I think it's a very interesting attempt at looking at Swapan Kumar.
হুম।
এবং দর্শক হাসা উচিত ছিল জিনিস, হাসছে না, দর্শক একটু সিরিয়াস হয়ে গেছে।
হুম।
দর্শকদের আরও চারটে ইন্টারেস্টিং উইটি কমেডি দিলে দর্শক সমস্ত ব্যাপারে সিরিয়াস হয়ে গেছে। এই সিরিয়াসনেসটা যদি কমে যায়, যে যার মতন করছে করুক না, কি আছে, মানে এই করতে পারবে না, ও ওটা করতে পারবে না, দুঃখ বিলাসিতা কমে একটু যদি হাসাহাসি হয়, তাহলে দেবালয় যে কাজটা করেছে সেটা আরও বেশি ইন্টারেস্টিং, মানে আরও এগিয়ে যাবে। আমি rather I would say that he shouldn't stop.
এই ছবি যখন রিলিজ করলো তখন আমরা দেখেছিলাম যে রূপঙ্করদার ওয়াইফ একটা লিখেছিলেন যে ওনাকে জানানো হয়নি ছবি রিলিজের কথা। তো মানে সেটা কি হয়েছিল কিছু?
না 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 না, কোনো কিছু সেরকম কিছু হয়নি, আমি শুনিনি অন্তত।
হ্যাঁ,
রূপঙ্করের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, দারুণ করেছে এবং খুবই বন্ধুত্ব।
আপনারা ছবিতে আগেও করেছেন।
হ্যাঁ, আমার ছবি, আমার অসম্ভব ভালো অভিনয় করেছে আমার একটা সিরিজে, অ্যান্ড ও খুব ভালো অ্যাক্টার বলে আমি মনে করি।
হ্যাঁ।
অ্যান্ড আমার তাছাড়া আমার অজস্র ছবিতেও গান করেছে, মানে নীল ওকে দিয়ে গান করিয়েছে।
হুম হুম।
We are great friends.
এখন নীলদারও বিয়ে হয়েছে, আপনি দেখছেন ওদের, তো নিজেদের সম্পর্ক থেকে এই সম্পর্ক পার্থক্য মনে হয় কিছু?
দেখুন, they have to go through the test. এখন তো কয়েক বছর হয়েছে মাত্র, they have to survive the test, they have to survive অনেকটা সময়।
hmm. হুম।
সো ছন্দার সব কথা তো আমি মানছি না এবং আমার সব কথা ছন্দা মানছে না। আমাদের যথেষ্ট ঝগড়া হয়েছে, যথেষ্ট তর্ক হয়েছে, যথেষ্ট ঝামেলা হয়েছে, তবুও তো মোটামুটি 50 বছর হতে কাছাকাছি, 40 ক্রস করে গেছি, আমরা একসঙ্গে আছি।
হুম। হুম।
But we have not thought of ছেড়ে চলে যাওয়া, because we have accepted each other's difference. আমাদের পরস্পরের ডিফারেন্সটা আমরা অ্যাকসেপ্ট করছি, সেটা একটা খুব বড় জিনিস আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে, ওয়েন সব ভীষণ হেট এসে গেছে সবার মধ্যে, সারাক্ষণ না টেলিভিশনে দেখানো হচ্ছে তো দুটো জেনারেশন মিলতে পারে না, শাশুড়ি বউয়ের সম্পর্ক খারাপ, কি কেন মিলতে পারে না?
হুম। হুম।
অজস্র শাশুড়ি বউরা একসঙ্গে থাকে, ছেলেরা মায়ের কথায় চলে, এই মা ছেলেরা বউয়ের কথাও চলে। এটা এগুলো ননসেন্স। আমার না এগুলো ভালো লাগে না, মানে আমার বিরক্ত লাগে এগুলো দেখতে দেখতে। আর ভারতীয়রা এটা নিয়ে বড্ড বাড়াবাড়ি করছে। কেন করছে? যে মানে রক্তের সম্পর্ক, শরৎচন্দ্র কবে এসব ফেলে দিয়েছে, উড়িয়ে দিয়েছে এসব। এই বাঙালি শরৎচন্দ্রই লিখেছে, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, আধুনিক এরা সাধারণ বাঙালির জীবনের মধ্যে পেনিট্রেট করে গেছে এরা। হ্যাঁ, আমি বলছি না যে সেটা সেই জীবনটা মানে সেই জীবন মানে যাপনটা সহজ, সেটা বড় মাপের লোকেরাই করতে পারে, কিন্তু যাপনটা সহজ নয়।
হুম হুম।
কিন্তু সেটা দেখে তো বলতে পারে যে হ্যাঁ এটা হতেই পারে, অ্যাডমায়ার করতেই পারে, মানে সেইটা আমি বলছি, অ্যাডমিরেশনটা চলে যাবে কেন, সেইটা আর
সেই অলিগলি পাকস্থলীর ভিড়ে কারা গুমড়ে মরে, এই যে Kolkata র অলিগলি, এগুলো ছবিতে উঠে এলো না সেভাবে, আক্ষেপ হয় আপনার?
ভীষণভাবে। অন্য বাংলা ছবিতে হ্যাঁ অফকোর্স ডেফিনেটলি আমি চেষ্টা করেছি Kolkata কে আবার ওরমভাবে দেখাতে, ফলি ফলি নোংরা, মানে যে জিনিসগুলো দীপু পছন্দ করছে না।
হুম হুম
আমার এই Kolkata টা কেন দেখানো হচ্ছে না, সাউথ ক্যালকাটার ফ্ল্যাট চিক দিয়ে আর বাড়ির ফ্ল্যাট আমার বিরক্ত লাগে। কেন কেন রাস্তাঘাট দেখানো হয় না, কেন হয় না? বম্বেতে তো দেখানো হয়, এটা হয় সেটা হয়, বিদেশে 10 বার নিউ ইয়র্কের এটা ওটা দেখাচ্ছে। আমরা কেন Kolkata টাকে সবসময় ভীষণ একটা প্রায় সুইজারল্যান্ড সম্ভব নয়, গরম, বিচ্ছিরি, বাসের ভিড়, এগুলো কেন দেখাচ্ছে? একটা নায়ক কেন বাসে চড়ছে না আমি বলুন, ট্রামে চড়ছে না? আচ্ছা ট্রামটা স্লো, ঠিক আছে, সারাক্ষণ সবাই উবেরে চড়ে, কেন চড়ছে না? ছেলে বাসে উঠছে না, ট্রামে উঠছে না কেন? আমার লোকাল ট্রেন উঠে গেছে, হকার, মানে আমি তো লোকাল ট্রেনে ওঠাটা দেখালেই তো আমি হকারে যেতে পারি, কিন্তু আমি দেখাতেই পাচ্ছি না, কারণ সে
হুম হুম হুম। গাড়িতে চড়ছে।
মানে সে চন্দননগর থেকে গাড়ি করে আসছে। সবাইকার গাড়ি কেন? সবাইকার গাড়ি হবে কেন? জার্নালিস্ট মানেই সে একটা গাড়ি করে উঠে পড়ল কেন? তাহলে সে ভাড়া গাড়ি করে যাচ্ছে, বলছে কী করছে অফিসের গাড়ি না, এখান থেকে ওখান থেকে হতেই তো পারে যে তার এইটা না একটা কোয়েশ্চেন টু স্ক্রিপ্ট রাইটার্স।
হুম
সবাইকে খুব ঝকঝকে ঝাঁ চকচকে করতে হবে কেন? বাড়িটা কেন রিয়েল মনে হবে না? সাজানো সাজানো প্রত্যেকটা বাড়ির বউ টেবিলে একদম রাখে, বা আমার বাড়িতে সিরিয়াসলি এখনো ওই ডেটলের শিশি ফিশি খাবার টেবিলে থাকে, সেই নিয়ে একটা অশান্তি, এটা কেন সরা, এটা টমেটো সসটা চলে গেছে এর মাথায়, ওরে বাপরে রোজ অশান্তি।
হুম।
কিন্তু থাকে তো সেইটা রিয়েল ফিলটা তো থাকবে, রিয়েল ফিল।
এসেন্সটা। হুম।
অবভিয়াসলি ডেটলটা কাজের জিনিস, ও সসের পাশে রেখে দিচ্ছে, আচ্ছা রেখে দিয়েছে। হ্যাঁ
প্রিয় Kolkata শহরটা কি তাহলে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে?
না হারিয়ে যাচ্ছে না, আছে কিন্তু আছে। আর কাটলেটটা খেতে হলে অ্যালেনের কাটলেটই আসবে, ব্লিঙ্কিট থেকে আসবে।
হুম
ওখানে গিয়ে খেলে খুব, ওখানে রাস্তাগুলো, আমি তো রাস্তায় ঘুরি ফুরি এখনও খুব, যে কারণে আমি পারছি এগুলো লিখতে টিখতে গান টানগুলো, যে আমি ভাল লাগে আমার রাধুবাবুর ওইখানে বসে এ করার সত্যি খুব একটা প্রবলেম হয় না।
হুম হুম
অনেকক্ষণ হ্যাজালে তখন আচ্ছা শুনুন একটা কথা বলছি, আপনার ওই গান ফান তখন বিরক্ত করবে।
হুম
কিন্তু আমি যদি মোটামুটি একটা স্টু আর টোস্ট খেতে কতক্ষণ লাগে, হার্ডলি 20 মিনিট।
হুম
ওখানে একটা মজা, গরম ফাট করে পাওয়া যায়। তো আমি চেষ্টা করি অবভিয়াসলি, যখন ওদিকে বাজারে গেলাম, বাজারে ওটা খেয়ে আবার বাড়ির জন্য কিছু নিয়ে চলে এলাম। কিন্তু I try to do that because সেটারও একটা আলাদা মজা পাই আমি। Not that আমি জনগণের মধ্যে মিশে যাব, মোটেই মিশে যাবো, জনগণের ঘেমো ঘাম বিচ্ছিরি লাগছে আমার জনগণের সাথে মিশতে। কিন্তু রাধুবাবুর ওইখানে বসে যে টেস্টটা আমি পাবো, ডেকাস লেনে যে চিকেন স্টুটার টেস্টটা আমি পাবো না।
হুম হুম হুম
বাড়িতে আনতে আনতে গোলাবে বা দেবে না ঠিক করে, ওখানে একটু খেয়ে ফেয়ে দুটো একটা ছবি টবি তুলে আমার মজা লাগে। ডেকাস লেনটা খুব সুন্দর, মানে it's very nice, শীতকালে তো ভেরি গুড।
হুম।
তো আমি একটু হাঁটি টাটি, আমার ভালো লাগে শহরটা। সো আমার মনে হয় সিনেমাতে উঠে আসা দরকার। সেটা কিভাবে আনবে লোকেরা আমি জানি না। সবাইয়ের বাড়িতে চিক চিক, মানি প্লান্ট, এটা সেটা, আর্ট ডিরেক্টরদের মাথা খারাপ, আমি জানি না আর্ট ডিরেক্টর নিজের বাড়িগুলো কিরম রাখে আমার জানতে দরকার। একটা বই নেই, কিচ্ছু নেই, শুধু কিসব রাখে টাকে, সিনেমার পোস্টার। আমি এত সিনেমার পোস্টার বাড়িতে রাখে।
রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখলেন কিভাবে?
আমার রাজনীতি ভালো লাগে না। আমি ব্যক্তি যখনই বলছি আমার পার্টি ভালো লাগে না, দল ভালো লাগে না। আমার নাটকের ছেলেটা দলটাই রাখতে পারিনি, দল ভেঙে গেছে তার। তো আমি দল তৈরি করতে পারি না। ক্ষমতায় থাকতে গেলে কেউ কেউ কখনোই এই পৃথিবীতে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠির হতে পারেনি, তাকে পলিটিক্স করতে হবে। আমি কৃষ্ণ থেকে আরম্ভ করে সবাই পলিটিক্স করেছে। সো পলিটিক্স করতে হবে। সিনেমার লোককে কেন করতে হবে? তারা শিল্পীকর, সৃষ্টিকর, তারা কেন পলিটিক্যাল নেতাদের মতন কথা বলবে? আমি এটা বুঝতে পারছি। এটা হয়েছে too much of people have joined politics, too much. সারা ভারতবর্ষে too much of people have joined politics.
ধর্ম আমার আমি নিজে বেছে নিইনি, পদবিতে ছিল না যে হাত, এই কথাটা বর্তমান সময়ে কতটা প্রাসঙ্গিক বলে মনে করেন?
ভীষণ ইম্পর্টেন্ট, কারণ সত্যি তো আমি বেছে নিইনি আমার এই জীবন। Anjan Dutta নামটাও আমি বেছে নিতে দেয়নি। আমার তো ইচ্ছে যদি নাম দেয় কাজল, আমার তো জিজ্ঞেস করেনি, আচ্ছা তোমার নামটা অঞ্জন হবে, চাপিয়ে দিয়েছে আমার ঘাড়ে। অ্যাজ এ ব্যক্তি আমার আপত্তি থাকতে পারে, কিন্তু সে কেউ শোনেনি।
হুম।
সেটার একটা পলিটিক্যাল বা সেটার একটা সোশ্যাল মানে আমি বার করেছি যে সত্যিই তো আমার ধর্মকে আমি করেছি, তাহলে আমি এটা নিয়ে পাগলামি করছি কেন?
হুম।
এটা নিয়ে পাগলামি করছি কেন? How do I know that আমি আমার ভেতরে একটা খ্রিশ্চান আছে কিনা, আমার ভেতরে একটা হিন্দু আছে কিনা।
হুম।
হিন্দু মানে মূল্যবোধের জায়গা থেকে একটা ধর্মকে আমি তার মূল্যবোধের জায়গা থেকে দেখছি, not from আক্ষরিক অর্থে ধর্ম।
হুম, হুম, হুম।
হ্যাঁ, আক্ষরিক অর্থে ধর্ম মানে ধর্ম, আমার ধর্ম, আমার কর্ম, যদি সেই জায়গা থেকে ধরা হয়, আক্ষরিক অর্থে কোরআন যেটা বলছে সেটা আমার ভেতরে আছে কিনা, আক্ষরিক অর্থে ক্রিশ্চিয়ানিটি যেটা বলছে সেটা আমার মধ্যে আছে কিনা, থাকতেই পারে। তো কারণ ক্রিশ্চিয়ানিটি একটা জিনিস বলে, সেটা হচ্ছে ক্ষমা করে দাও, ক্ষমা চাইলে সব মাপ, বদমাইশ মাপ হয়ে যাবে।
হুম।
হিন্দু ধর্ম বলছে না, তোমার কর্মফল ভোগ করতে হবে। দুটো তফাৎ আছে ইন্টেলেকচুয়ালি যদি দেখি, দুটো তফাৎ আছে।
হুম।
একটা ভোগ করতে হবে, এই জীবনে ভোগ করতে হবে বা পরজন্মে ভোগ করতে হবে।
হুম।
আর ক্রিশ্চিয়ানিটি বলছে তুমি এই জীবনেও যদি ভুল হয়ে গেছে বলে দাও, চোর ছাড়া পেয়ে যাবে। এটা অদ্ভুত যুক্তি। আমার ফরগিভনেসটা আমায় অ্যাট্রাক্ট করে, কারণ it's very খুব ইম্পর্ট্যান্ট অ্যাবিলিটি।
আচ্ছা, এবার চটজলদি কয়েকটা প্রশ্নের উত্তর আপনি যদি দেন, র্যাপিড ফায়ার যেটাকে বলে। প্রথম হচ্ছে 100-র মধ্যে নিজেকে অভিনেতা হিসেবে, গায়ক হিসেবে আর পরিচালক হিসেবে কত নম্বর দেবেন?
আমি জানি না, আমি কত আনকমন।
মানে কাকে এগিয়ে রাখবেন?
আমার কাছে অভিনেতা
আর স্বামী হিসেবে, বাবা হিসেবে না শ্বশুরমশাই হিসেবে?
ডেফিনেটলি বাবাই।
চশমাটা খসে গেলে সত্যি কতটা মুশকিলে পড়বেন?
আরে চশমা আমার কোনো প্রবলেমই ক্রিয়েট করে না, কপালে রেখে কোথায় রেখেই চশমাটা সারা জীবন পরে যাচ্ছে, পর একটু পড়লে দেখতে পাবে। আমি চশমাটা হ্যান্ডেল করতে পারি না, মানে চশমা এখন আমি হ্যান্ডেল করতে পারি না।
অনেক সময় নিন্দুকেরা, অঞ্জন দত্তর যদি কেউ নিন্দুক থেকে থাকেন, তারা বলেন যে আপনাকে দেখে ফেক মনে হয়। আপনি কিভাবে নেন এই কথাটা?
এটা বলে তার কারণ হচ্ছে আমি কিছু কথা বলি বা যেভাবে বলি সেটা অনেকে বলে না, তো সেই জন্য আমাকেই ফেক মনে হয়।
মানে অনেক সময় এটা হয়, মানে ভালো অভিনয়টাকে বিশ্বাসযোগ্য করে আমি সিনেমায় যদি একটু বেশি অ্যালকোহল দেখাই, তাহলে অ্যাক্টার হিসেবে মনে করে মদ খাচ্ছে সারাদিন, সকাল থেকে চা খায় না, ভাতও খায় না, শুধু মদ খায়। সো it convincingly করি বলে বলে মনে হয় না, I am not fake.
Park Street ধরে হাঁটতে হাঁটতে যদি এক এক করে বেলা বোস, মালা আর প্রিয় বন্ধু জয়িতা আজমা চৌধুরীর সাথে দেখা হয়, তাহলে তাদেরকে কি বলবেন?
না, আমার পার্ক স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে দরকার, আমার পার্ক স্ট্রিটে হাঁটি না আমি খুব একটা। পার্ক স্ট্রিট আমি
আচ্ছা, আপনার বাড়ির সামনে দিয়ে হাঁটতে হাঁটতে যদি
এইখানে দেখুন, এদের কোথাও না কোথাও আমি দেখেছি, কোথাও না কোথাও এই ধরনের মানুষগুলোকে ফিল করেছি বলেই তো আমি লিখেছি। তারা আমার গানেই আছে, পট করে আবার দেখা হবে।
যদি দেখা হয় তখন কি বলতে চাইবেন?
আমি তো আমার নিজের বাড়ির উল্টো দিকে একজন কাজ করতে আসে, একটি মেয়ে, শিক্ষিত, সে তারপর বাড়ির কাজ করে, মানে সে একটা অন্য জায়গায় কাজ বেড়ায়। She is Joyita, আমার কাছে she is Joyita, I see her, রোজ দেখি তাকে আমি।
হুম হুম
তার বয়স ওইরকম হবে 25-25। এখন দেখছি, মানে জয়িতাকে আমি লিখেছি সবুজ রঙের সালোয়ার, এখনও দেখছি।
হুম।
আমি আবার একদিন জিজ্ঞেস করলাম যে আচ্ছা বলো না ওকে আমাদের বাড়িতে তাহলে কাজ করলে একটু বেশি টাকা পাবো না? বাবা দেবে না, ওখানে অনেক টাকাই। সো আমি দেখেছি, I have seen this people. So আমি কি বলবো আর, কষ্ট এসে নিজে দাঁড়িয়েছে, জাস্ট অ্যাডমায়ার করি আমি তাকে। বেলার সঙ্গে দেখা হলো বলে ভুল করেছি, সাটরা ভুল লোককে বিয়ে করে বাবা মার কথায় চলে ভুল লোক।